বঙ্গোপসাগরের বুকে জেগে থাকা প্রবল প্রাচীরে ঘেরা ভয়ঙ্কর ও রহস্যময় এক নিষিদ্ধ দ্বীপ সেন্টিনেল। রহস্যময়ী এই দ্বীপের মানুষগুলো খুবই রহস্যময়। আধুনিকতার কোনো ছোঁয়াই লাগেনি তাদের কাছে। এখনো কাপড়ের ব্যবহার জানে না তারা। অন্য কারো উপস্থিতি তাদের একেবারেই পছন্দ নয়। তাদের সম্পর্কে খুব একটা কিছু জানাও নেই বিজ্ঞানী ও গবেষকদের। রহস্যে ঘেরা এই দ্বীপে প্রবেশ করতে গেলেই মৃত্যু নিশ্চিত। সমুদ্রের বুকে এক নির্জন কোণে বসবাস তাদের। একা থাকতেই ভালোবাসেন তারা। বহুবার চেষ্টা করেও ভারতের জলসীমায় থাকা আন্দামানের এই দ্বীপটিতে কখনো প্রবেশ করতে পারেনি প্রাচুর্যে ঘেরা আধুনিক সভ্যতার কোনো মানুষ। আর যারা ভুলক্রমে প্রবেশ করেছিল দ্বীপটিতে, তাদের বরণ করে নিতে হয়েছে নিয়তির নির্মম পরিণতি। ভৌগোলিক অবস্থান ও কাগজে কলমে দ্বীপটি ভারতের অন্তর্ভুক্ত হলেও সেন্টিনেল দ্বীপের ওপর ভারতের নেই আদৌ কোনো কর্তৃত্ব। অনেকবার চেষ্টা করেও দ্বীপটি সম্পর্কে তেমন কিছু জানতে পারেনি স্বয়ং ভারতের সরকার। এই দ্বীপের বাসিন্দারা মোটেও সহ্য করতে পারে না তাদের ভূমিতে বাহিরের জগতের কোনো আগমন। কেউ ঢোকার চেষ্টা করলেই সম্মুখীন হতে হয় সেখানকার অধিবাসীদের তীর, ধনুক, বল্লা আর পাথরের প্রতিরোধের। রহস্যময় এই দ্বীপের অধিবাসীরা চায় না বাইরের পৃথিবীর মানুষ তাদের রহস্য ভেদ করুক, তাদের জানুক অথবা যোগাযোগ করুক তাদের সঙ্গে। তারা বাঁচতে চায় পৃথিবীর অন্য সব মানুষের চোখের আড়ালেই। বাইরের মানুষের কৌতূহলী দৃষ্টি ও জানার আগ্রহকে উপেক্ষা করে হাজার হাজার বছর ধরে তারা বজায় রেখেছে নিজেদের স্বাতন্ত্র্য। তাদের সীমানায় তাদের জীবনে উকি দেওয়ার অধিকার আজও কোনো মানুষ, জাতি বা দেশ অর্জন করতে পারেনি। তাদের মাঝেও কোনো আগ্রহ লক্ষ্য করা যায়নি অবশিষ্ট পৃথিবী বা পৃথিবীর মানুষ সম্পর্কে জানার। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অন্তর্গত সেন্টিনেল দ্বীপের আয়তন বাহাত্তর বর্গ কিলোমিটার। এই দ্বীপে বসবাসকারী ভয়ঙ্কর এবং হিংস্র সেন্টিনেলিজ উপজাতিদের আদিম বর্বর জীবনযাত্রা। কথিত রয়েছে সেন্টিনেল দ্বীপের উপজাতি মানুষজন নরমাংসভোজী। কোনো বহিরাগত সেখানে গেলেই তাদের এরা মেরে ফেলে। দ্বীপের দুর্গম প্রাকৃতিক পরিবেশের কারণে উপজাতিদের এমন হিংস্র আচরণ বলে ধারণা করা হয়। এদের জনসংখ্যা উনচল্লিশ থেকে দুইশো পঞ্চাশের মধ্যে এবং সর্বোচ্চ পাঁচশো জন। নৃতাত্ত্বিকদের মতে সেন্টিনেলিরা ষাট হাজার বছর ধরে দ্বীপটিতে বসবাস করছে। দ্বীপে রয়েছে ঘন সবুজ বনভূমি, বাসিন্দাদের জন্য ছোট ছোট কুঁড়ে ঘর। এদের পেশা মূলত শিকার করা। মৃত পশু পাখির মাংস এবং ফলমূল তাদের খাবার। অদ্ভুত ব্যাপার হলো তারা আগুনের ব্যবহার জানে না, চাষাবাদ করতেও জানে না। বস্ত্র হিসেবে ব্যবহার করে গাছের ছাল, বাকল এবং পশুর চামড়া। বাইরের কোনো মানুষ তারা তাদের দ্বীপে প্রবেশের অনুমতি দেয় না। প্রতিবারই অনুপ্রবেশকারীরা সেন্টিনেলিজদের আক্রমণের শিকার হয়েছে।
আঠারোশো আশি সালে ব্রিটিশ নৃতত্ত্ববিদ এম ভি পোর্টম্যান একটি দল নিয়ে সেন্টিনেল দ্বীপে গিয়েছিল উপজাতিদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে। দলটি দ্বীপের দুজন বয়স্ক মানুষ সহ চারজন শিশুকে নিয়ে আসে পরীক্ষা করার জন্য। তাদের নতুন পোশাক ও খাবার দেওয়া হয়, যত্ন করা হয়, কিন্তু তারা আধুনিক সমাজে মানিয়ে নিতে পারেনি। কিছুদিন পরেই অজানা রোগে আক্রান্ত হয়ে সবাই মারা যায়। এই ঘটনার পর সভ্য সমাজের মানুষদের প্রতি সেন্টিনেলিজরা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। দু হাজার চার সালে সুনামির পর সেন্টিনেল দ্বীপে ভারত সরকার হেলিকপ্টারে করে ত্রাণ পাঠিয়েছিল। সেই ত্রাণ এবং সাহায্য সহযোগিতা তারা প্রত্যাখ্যান করে এবং সাহায্যকারী দলের ওপর পাল্টা আক্রমণ চালায়। দু হাজার ছয় সালে সেন্টিনেলিজরা তীর মেরে অনুপ্রবেশকারী দুইজন জেলেকে হত্যা করে এবং সেই মরদেহগুলো উদ্ধার করতে আসা হেলিকপ্টারটিকেও তীর মেরে তারা হটিয়ে দেয়। দু হাজার আঠারো সালের ষোলোই নভেম্বর মার্কিন ধর্মযাজক জন এলেন চাও বিনা অনুমতিতে সেন্টিনেল দ্বীপে খ্রিস্টান ধর্ম প্রচার করার উদ্দেশ্য নিয়ে প্রবেশ করেন। পরে অ্যানেল চাওকে তীর ছুঁড়ে হত্যা করা হয়। সেন্টিনেলিজরা মানুষ মেরে প্রথমে কবর দেয়, কয়েকদিন পর সেই কবর থেকে মৃতদেহ বের করে সমুদ্র তীরে ঝুলিয়ে দেয়, যাতে ভয় পেয়ে বাহিরের কেউ সেখানে প্রবেশ না করে। এসব ঘটনার ফলে ভারত সরকার দ্বীপটিতে পর্যটক নিষিদ্ধ, বহির্বিশ্বের সঙ্গে দ্বীপটির সব ধরনের যোগাযোগ নিষিদ্ধ করে দেয়। নর্থ সেন্টিনেলের গায়ে এঁটে যায় নিষিদ্ধ দ্বীপের তকমা।